তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? আল্লাহ, হাসতেছে কেন? তুমি কোথায় যাও? যাও, পাটা পাটা ধুয়ে আসো, যাও।
আমি পাতাতে ধুইছি।
ভালো করে আরো ধোও, আস্তে আস্তে, ময়লা লাগলো না?
না,
তুমি কোথায় যাচ্ছ?
আমি ঘরেই যাবো।
কোন ঘরে যাবা?
নামাজ পড়তে।
নামাজ পড়তে?
হ্যাঁ,
ওই আমি তো ভাবলাম যে তুমি নামাজ পড়বা না। আরহাম বাবু এখন পায়ে হেঁটে সে নামাজ পড়লো।
তুমি নামাজ পড়া।
নামাজ পড়ার পরে এখন সে শহীদ মিনারে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু উঠতে পারতেছে না। ওকে সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো আমরা একটা কাজ করি, আমরা এখন সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করি। সে সিঁড়ি বেয়ে ওঠার চেষ্টা করবে, চলে আসবে।
সে আবার ব্যাক হয়ে।
ওর দেখা শেষ, সে ব্যাক হয়ে চলে আসবে এখন। তুমি চলে আসবে না? আসো আসো। তুমি ওখানে লুকিয়ে কি করছো?